বন্ধুরা, আমাদের আজকে খিচুড়ি হবে। খিচুড়ির জন্য কেটে নিয়েছি এখানে ফুলকপি, টমেটো আর বিম। এখানে আছে কড়াইশুঁটি, পেঁয়াজ, আলু, গাজর আর পালং শাক। আর এখানে আলু চোখা হবে, ওর সাথে আলু কেটে নিয়েছি। পালং শাক মানে একটা তরকারি হবে সব কিছু জড়িয়ে। এখানে ফুলকপির ডাঁটা আছে, আর এখানে বাঁধাকপি, বেগুন, এখানে শিম, বেগুন আর শিম, আলু আর পালং শাকের গোড়া। আর এখানে আছে পালং শাক কাটা, একসাথে সব কেটে নিয়েছি। চলো রান্নার সময় দেখা হবে। সব কিছু জোগাড় করে নিয়েছি। টমেটো চাটনি হবে এর সাথে, একসাথেই কেটে নিয়েছি, দু রকম হবে। জোগাড় করে নিয়ে সব কেটে কুটে নিয়েছি। ঠিক আছে, চলো রান্নার সময় দেখা হবে, এখন রাখছি। হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের এখানে খিচুড়ি ফিস্ট হচ্ছে। এখানে আলুটা ভেজে নিচ্ছি খিচুড়ি। এখন কিছু ভাজানো ভাজা হয়নি, এই সবে চাপিয়েছি। এই যেখানে সব কিছু এখন এই সবে প্রথম আলুটা ভাজছি আমি। ROKAMARI RANNA GHOR আজকে খিচুড়ি হচ্ছে।
বলো বলো,
কপিগুলো দিয়ে দিচ্ছি, এটাও হালকা করে ভেজে নেবো।
কি ঝাঁঝ, আবার গায়ে ছেটকাবে। তুমি কিছু
কপি ভেজে নিয়েছি, গাজর আর বিন কড়াই ভাজছি এবারে।
ওখানে নয়, ওখানে।
আমায় নয়, আমার কাজ দেখবো, আমায় কেউ দেখবে না। সবজি ডালটা ধুয়ে নিয়েছি, এবার একটু ভেজে নেবো তেলে।
ও মা, চালে হবে।
বেগুনটা দিয়ে দিয়েছি,
আমি তো তুলে নিচ্ছি, আমি কি পাবো বলো?
জলের চালটা ধুয়ে নেবো।
এখানে
এই তো বালতিতে জল আছে, ওইখানে বালতিতে জল আছে।
এটা শাকের ভেজে নিচ্ছি। ডিম, আলু, পালং শাকের বড়া সব ভেজে নিচ্ছি একসাথে। এই লাউ শাকটা নিয়ে নিবি, নিয়ে আয় লাউ শাকটা। হ্যাঁ হ্যাঁ কর, চলে আয়। তাহলে পেছনটা বল। ডাঁটাটা দিয়ে দিচ্ছি, চালটা দিয়ে দেবো, একসাথে নেড়ে নেবো ডালের সাথে। চালের আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। টমেটো দিয়ে দিচ্ছি দুটো, পালং শাক ঢাকা দিয়ে দিচ্ছি। তোরা এখানে বস, হ্যাঁ আমি ডিমের ঝালটা, চাটনিটা, ফুলকপিটা দিয়ে দিচ্ছি।
ওরে বাবা, ওই ভলু আবার এসেছিস? এনে এনে এনে
কালু ডাকছে, বাচ্চা যা।
আমার কাছে এসে বল দেখ না কি করছে। ইসা কিছু করবে না, বন্ধ করবো।
যা, হ্যাঁ
দেখুন ফলু।
তেল গরম হয়ে গেছে, ডিমের ঝালের জন্য আগে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আলু চোখার জন্য এ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ, রসুন। এর জন্য এখানে রসুন ভাজা হচ্ছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দেবো। ডিমের মশলা কষানো হয়ে গেছে, একটু সামান্য জল দিয়ে দেবো।
ডিম ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভাজা ডিমগুলো।
ভাত তুলে দি তুলে দি
হ্যাঁ না তুলিনি এখন তুলি।
না।
চাটনি হচ্ছে আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটো দিয়ে। শাক তরকারির জন্য বাঁধাকপিটা ভেজে দিচ্ছি। এখানে লাউ পাতা পালং পাতা সিদ্ধ করে দিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর জিরে একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু ধনে জিরে গুলো আছে একসাথে দিয়ে দিচ্ছি। ভাজা মশলা কষা আছে দিয়ে দিচ্ছি একটুখানি। ভাজা সবজি। বন্ধুরা আমাদের এখানে রান্না হয়ে গেছে ফিস্টির। এখানে ডিমের ঝাল হয়ে গেছে, শাক তরকারি হয়ে গেছে, আলু চোখা, চাটনি আর বোঁদে, আর এখানে খিচুড়ি। এই খিচুড়িও হয়ে গেছে, না খিচুড়ি হয়ে গেছে। এই যে আমার দুটো দর্শক খেতে বসেছে, এই যে এদের দুজনকে নিয়ে ফিস্টি হচ্ছে। এদেরকে এবার দিয়ে দিই খাবার। আসা শুরু করেছে, সব দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দুই দর্শক খাচ্ছে, এই হাত সরা রে। এবার হ্যাপি নিউ ইয়ার বলে দাও সবাইকে। এই হ্যাপি নিউ ইয়ার বলে দে, Tata bye bye করে দে।
Happy new year.
পর পরের ব্লগ আবার দেখা হবে ভিডিওতে। এইদিকে চেয়ে দেখ, টাটা করে দে ইসিতা। পরে ভিডিও আবার দেখা হবে নতুন কোনো। এখন রাখছি, টাটা বাই বাই।